ডিম শেপের ভিতরে ভাইয়া, এটা আপনার ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স।
ওকে,
একটা আছে ব্ল্যাকের ভিতরে, যে অনেকে বাচ্চা বাবুদের জন্য একটা ব্ল্যাক কমোড লাগাই, কমোড ফেলাত বেসিক দিতে পারবেন যেরকম চান আপনি।
টেন ইয়ার। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে দেখান।
হুম হুম হুম
ঠিক আছে, একটা আছে পিঙ্ক কালার আছে, অনেকে আপনার একদম তিনটা ডয়ের ভাই, সম্পূর্ণ রাজুকে দেখার একটা, এবং উপরে কি সুন্দর একটা কাজ করা আপনার গ্রানাইট সেট একদম দেখেন এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, কত চমৎকার দেখ। হুম হুম হুম
তারপরে এখানে লাইট জ্বলে ভাইয়া, তিনটা এলইডি লাইট প্রত্যেকটা।
এলইডি মিরর আছে দেখেন,
এটার ভিতরে আমাদের দশ বারোটা কালার আছে। রাজ্য দেখেন হিউজ কালেকশন ভাই, কত ফোরকা শাওয়ার প্যানেল দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, হিউজ ডিজাইন হিউজ কালার।
ড্রাম বেসিন দেখেন, কত কত কালেকশন,
এই আপনার ফিটিংস আইটেমটি দেখান, তারপর উজু বেসিং এর দেখেন এক ভিডিওতে কত উজু বেসিং এ আমাদের সাতটা কালার আছে ভাইয়া।
ফিটিংস আইটেম দেখেন। আচ্ছা, হুম।
ইনস্ট্যান্ট এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট, যেমন খুবই লেয়ার কাজ করা দেখেন, একটা মাল খুবই আনকমন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ন্যাশনাল ট্রেড সেন্টার এই প্রতিষ্ঠানের অনেক সুনাম কিন্তু রয়েছে। আপনারা এখান থেকে যদি স্যানিটারি আইটেম নেন সবই পাবেন একদম রিজনেবল প্রাইসে। বিশেষ করে যারা কুড়িলের আশেপাশে আছেন, আমি বলবো যমুনা, বসুন্ধরা এবং কি গুলশান, বনানী, বারিধারা এর আশেপাশে আছেন, আমি বলবো অবশ্যই চলে আসবেন, শোরুমটা ভিজিট করবেন, দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারবেন। আজকে আমরা স্যানিটারি আইটেমের রাজ্যে চলে আসছি। আমাদের সাথে রেজাউল ভাই রয়েছেন, বিস্তারিত জানবো ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। রবিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
এবং দেশ এবং দেশের বাইরে আমাদের ভিডিওটা যারা দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভাইয়া এই যে এত এত কমোড বেসিনের রাজ্য আপনার এখানে, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেন?
জি জি, ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাঙ্গাচুরা সমস্ত লাইব্রেরি আমাদের, আমাদের থেকে কেউ যদি এক পিস প্রোডাক্ট কিনেন বাঙ্গাচুরা সমস্ত দায়বদ্ধতা আমাদের, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র এক হাজার থেকে দুই হাজার টাকা আপনি একটা প্রোডাক্টের উপর অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ন্যাশনাল ট্রেড সেন্টার হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে National trade centre.
অপোজিটে। আচ্ছা আচ্ছা,
আজকে শুরুতে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির কমোড ভাইয়া, যেটা হলো দেখান, একটা হলো ডিম শেপের ভিতরে ভাইয়া, এটা আপনার ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স।
কমোড, আচ্ছা এই যে, ওকে,
একটা আছে ব্ল্যাকের ভিতরে, যে অনেকে বাচ্চা বাবুদের জন্য একটা ব্ল্যাক কমোড লাগাই, এটা ডায়মন্ড শেডের ভিতরে, ব্ল্যাকের ভিতরে আপনার মার্বেল শেড সম্পূর্ণ।
টেন ইয়ার, হুম হুম মার্বেল শেড দেখেন,
জি, একটা কোয়ালিটি যেমন অনেকে ব্লু চায় যে ভাই আমার বাচ্চার জন্য ব্লু, আমরা কিন্তু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি যাতে সবাই ব্যবহার করে, লাগে আপনার প্রিমিয়াম কোয়ালিটি হয় বাথরুম।
এক্স্যাক্টলি,
একদম দেখেন একটা খুবই কাজ দেখেন আপনার যিনি পরকার।
চমৎকার দেখেন।
একটা আছে আপনার গোল্ড ফ্লেটের ভিতরে, যেটা হলো কালারের গ্যারান্টি টেন ইয়ার্স, ফিটিংসের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স।
ওকে
একটা কমোড আছে খুবই আটকবার দেখেন, কালোর ভিতর বর্ডার দেওয়া, আপনি দূর থেকে দেখালে বোঝা যায় প্রোডাক্টটা কি রাজকীয়, টর্নেডো জেট ফ্লাশের, ঠিক আছে।
ওকে, কি রাজকীয় দেখেন, আসলে
একটা আছে আপনার গোল্ড ফ্লেটের ভিতর ফিট, একদম দেখেন কি সুন্দর আপনার ফুলের ডিজাইন।
কত চমৎকার দেখেন।
তারপরে একটা আছে একদম মার্বেল শেড, যেটা হলো আপনি এটার সাথে মিলে কমোড ফ্লাশ বেসিক দিতে পারবেন যেরকম চান আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে দেখান।
হুম হুম হুম
হিউজ একটা আছে পিঙ্ক কালার, অনেকে আপনার একদম বাথরুমটা পিঙ্কের ভিতর করতে চায়।
ওকে,
আসলে সব খবর তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, এক ভিডিও তো।
আচ্ছা আচ্ছা, সেটাই,
তারপরও ন্যাশনাল ট্রেড সেন্টার নিয়ে আসে সবসময় নতুনত্ব প্রোডাক্ট। একটা মাল আছে দেখান রবিন ভাই পূর্বাসী, মানে আন্ডার কাউন্টার বেসিং, বেসিংটা ভিতরে থাকবে, আপনি শোপিসটি এখানে রাখতে পারবেন।
কত চমৎকার দেখেন। হুম হুম হুম
মিররটার ভিতরে এলইডি লাইট আছে, আপনার তিনটা ড্রয়ার একটা পাল্লা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বেসিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা আছে লালের ভিতরে, তারপরে একটা প্রোডাক্ট আছে দেখেন কেরের ভিতরে, কি সুন্দর আপনার লেটেস্ট, মানে একটা হাইড্রোলিক, আপনি ছেড়ে দেবেন চলে যাবে।
হুম হুম দেখেন একদম লেটেস্ট এটা।
এই দেখেন প্রোডাক্ট, তিনটা ড্রয়ার ভাই, সম্পূর্ণ রাজকীয় দেখার একটা, এবং উপরে কি সুন্দর একটা কাজ করা আপনার গ্রানাইট সেটা একদম দেখেন এটা।
আচ্ছা আচ্ছা, কত চমৎকার দেখেন। হুম হুম হুম
তারপরে এখানে লাইট জ্বলে ভাইয়া, তিনটা এলইডি লাইট প্রত্যেকটা।
এলইডি মিরর আছে দেখেন।
এটার ভিতরে আমাদের দশ বারোটা কালার আছে, সব আমরা ভিডিও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। একটা প্রোডাক্ট আছে।
ওকে, এই যে দেখেন প্রচুর কমেডের collection কিন্তু দেখেন।
তারপর কমোডটি দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, huge collection, huge huge collection. যেমন একটা আছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ন্যাশনাল ট্রেড সেন্টার বানিয়ে আছে নতুনত্ব প্রোডাক্ট নিয়ে কাজ করে সব সময় কাস্টমারের কথা মাথায় রেখে।
হুম হুম হুম
দেখেন একটা বেসিং সবচেয়ে আনকমন লেটেস্ট, যেটা হলো আপনার এখানে দুটা পাল্লা দেখেন, ভিতরে হিউজ জায়গা।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আপনি অফিস প্রসাধনী সামগ্রী রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখান কি যে আনকমন জিনিসটা দেখেন, এখানে এলইডি মিরর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেসিং।
কত চমৎকার দেখেন। হুম হুম হুম
তারপরে একটা আছে পাথর বেসিং এর ভিতর সাইডে দুই সাইডে সেলফ আপনার মিরর দেখেন। তারপরে একটা আছে টফালা ডেরাম বেসিং এর একটা রাজ্য, যে যে কালার চায়।
রাজ্য দেখেন।
রহিম ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। বাঙ্গাচুরা সমস্ত লাইব্রেরি ন্যাশনাল ট্রেড সেন্টার নেয়।
আচ্ছা আচ্ছা, ড্রাম বেসিন দেখেন কত কত কালেকশন।
যেমন এই ড্রাম বেসিং এর রাজ্য দেখেন, হিউজ কালেকশন ভাই, কত ফোরকা শাওয়ার প্যানেল দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, huge design, huge colour. National Trade Centre হলো নতুনত্বের আভিজাত্য। দেখেন কিচেন উডের একটা রাজ্য।
কিচেন হুড আছে।
জি, এই আমার বড় ভাই বসে রয়েছে, উনি সবসময় ডিল করে।
আচ্ছা আচ্ছা,
আপনার দেখেন এই যে আপনার ফিটিংস আইটেমটি দেখান, তারপর উজু বেসিং এর দেখেন এক ভিডিওতে কত উজু বেসিং এ আমাদের সাতটা কালার আছে ভাইয়া, ইনস্ট্যান্ট এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট, যেমন খুবই লেয়ার কাজ করা দেখেন একটা মাল খুবই আনকমন।
ফিটিংস আইটেম দেখেন। আচ্ছা, হুম,
তারপর দেখেন এই যে ড্রাম বেসিং, আসলে ভিডিও তো ওইভাবে দেখা যায় না, যারা জলসিঁড়ি বসুন্ধরা বাড়িতে আছেন, মানিক দিয়ে আছেন, তারা জেলা শহরে আছেন, আপনারা এসে আমাদের শোরুমটা একবার ভিজিট করে দেন, এটা বলবো।
আচ্ছা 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 আচ্ছা
যেমন ক্যাবিনেটের বেসিং এর রাজ্য দেখেন, হিউজ কালেকশন ভাই, এক একটা আরেকটার থেকে আরেক মানে ডিজাইনের থেকে আলাদা আলাদা আপনার সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন। হুম হুম
ন্যাশনাল ট্রেড সেন্টার এক পিস মাল সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, যেটা হলো বাংলাচোরা সমস্ত লাইব্রেরি ট্রেস আমাদের একদম বাসা বুঝে শুনে বাকি টাকা দেবেন, আপনার নাম মাত্র এক হাজার টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা বেসিং দেখেন, উজু বেসিং, আপনার গোল্ডেনের ভিতর আপনি এখানে হাত ধুলেন, অনেক সময় বাথরুম উজু হয় না, অনেকে জেলা শহরে নিতে ভয় পায়, তাদের জন্য বলবো ভাই আপনি ভিডিও ফোনে দেখে প্রোডাক্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পায়া ভাঙ্গাচোরা দেখে শুনে তারপর রাখবেন।
অজু বেসিন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা বেসিং আছে পাথর বেসিং, খুবই লেটেস্ট দেখেন, খুবই আনকমন, মানে কি বলবো আপনার ডাইনিং এ লাগালে পুরো ডাইনিংটাই অন্যরকম হয়ে যাবে।
এই একটা দেখেন চমৎকার।
আপনার চার পিস মিলে শো পিস সেট আপ মিলে আপনি নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
একটা বেসিং আছে
এই একটা দেখেন চমৎকার।
জি কেবিনের, পুরোটাই একটা বেসিং ভাই।
হুম হুম,
অনেকে বলে যে ভাই আমি গামলারা মানে বেসিং একটু বড় চাই, তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনি ভিতরে পুরো সাধনী সামগ্রী রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে আবার সাইডে এলইডি লাইট জ্বলবে।
এই যে দেখেন, হুম হুম,
একটা মাল আছে পাথর বেসিং, খুবই আনকমন।
এই দেখেন,
তারপরে একটা আছে ভাই, আপনি কিরকম চান আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি জেলা শহরে যেরকম নিতে চান।
আচ্ছা আচ্ছা
এবং আপনি সারা বাংলাদেশে যেটা হলো ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের, এক পিস দুই পিস মাল যদি নিতে চান তাও নিতে পারবেন। পুরা বিল্ডিং বা ফ্ল্যাটের মাল নিতে ভাড়াটে বাসার জন্য নেবেন তাও আছে আমাদের কাছে।
আচ্ছা ভাইয়া, টপ বেসিনের তো হিউজ কালেকশন আছে আপনার কাছে।
জি হিউজ কালেকশন, এটা আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না, অনেক আইটেম আছে আমাদের রেস্টুরেন্টে, আমরা সাজাই না, এক এক সময় এক একটা প্রোডাক্ট সাজাই। যারা জেলা শহরে নিতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ন্যাশনাল ট্রেড সেন্টার ঢাকাতে যমুনা ফিউচার পার্কের অপর সাইডে। কেউ যদি আসতে চান সরাসরি এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিয়ে কেনাই করতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।